আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের দেখিয়ে দেব যে Tomarket মাইনিং অ্যাপে আমাদের যে নতুন একটা যে রিওয়ার্ড আছে, যে আগামীকালকে Tomarket মাইনিং অ্যাপে যে স্ন্যাপশটটি নেবে, এর জন্য আমাদের Tomarket মাইনিং অ্যাপে মিনিমাম এক ডলার সমমান মূল্যের টন অথবা ইউএসডিটি রাখতে হবে। সেটি আমরা কিভাবে নেব সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা এখান থেকে বুঝতে আপনাদের অসুবিধা হবে। এটা কিন্তু বাধ্যতামূলক না, যারা এইখানে এক ডলার সমপরিমাণ ইউএসডিটি অথবা টন রাখবেন তারা এক্সট্রা একটা রেওয়ার্ড পাবেন, আর যারা রাখবেন না তাতে কোনো সমস্যা নাই। এখানে যদি মন চাই আপনারা সকলেই এই রিওয়ার্ডটি রাখতে পারেন। এর জন্য কীভাবে আমাদের এই এক ডলার সমপরিমাণ যে টন অথবা ইউএসডিটি আছে সেটি রাখবো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এইখানে আমাদের যে ওয়ালেটটি আছে সেই ওয়ালেটে আমরা ক্লিক করব। আমি আবারও বলছি, এইখানে যে ওয়ালেট আছে সেই ওয়ালেটে আমরা ক্লিক করব। আমি এখন ওয়ালেটে ক্লিক করছি। ওয়ালেটে ক্লিক করার পর এইখানে দেখবেন যে আমাদের যে অ্যাড্রেসটি আছে, এখানে আমরা যে বিটগেট ওয়ালেটের যে অ্যাড্রেসটি আছে, টনের অ্যাড্রেসটি আছে, সেই অ্যাড্রেসটি আমরা এখান থেকে ভালোভাবে দেখে নেব। আমি এইখান থেকে অ্যাড্রেসটি দেখে নিচ্ছি। অ্যাড্রেসটি দেখে নেওয়ার পর এইখান থেকে আমরা সরাসরি চলে যাব আমাদের যে বিটগেট ওয়ালেট আছে। আমি এখন বিটগেট ওয়ালেটে চলে যাই। বিটগেট ওয়ালেটে যাওয়ার পর এইখানে আমরা আমাদের যে ওয়ালেট আছে আমরা ওয়ালেটে ক্লিক করব। এইখানে নিচে ডান পাশে কর্নারে যে ওয়ালেট আছে সেই ওয়ালেটে আমরা ক্লিক করব। আমি এখন ওয়ালেটে ক্লিক করছি। ওয়ালেটে ক্লিক করার পর এইখানে দেখেন, এইখানে ডান পাশে কর্নারে এইখানে যে অপশনটি আছে এইখানে আমরা ক্লিক করব। এইখানে যদি আপনাদের টন চিহ্ন না থাকে, এইখান থেকে আপনাদের যে কোনো মেন নেট চিহ্ন থাকতে পারে, যে যে মেন নেটটি চিহ্ন থাকুক না কেন, এখানে আমরা টন মেন নেটটি চিনাবো। আমরা টন মেন নেটটি চিনানোর পর এইখানে আমাদের যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসটি আমরা ভালোভাবে মিলিয়ে দেখব। আমি এখন এই অ্যাড্রেসটি আপনাদের ভালোভাবে মিলিয়ে দেখছি। দেখেন এই অ্যাড্রেসটি এবং আমার এইখানে যে আমার অ্যাড্রেসটি, এই অ্যাড্রেসটি যদি আমাদের দুটোই সেম থাকে, ভালো করে দেখবেন যে অ্যাড্রেস দুটি যদি আমাদের সেম থাকে, তাহলে এইখান থেকে আমরা আমাদের এই অ্যাড্রেসটির পাশে যে কপি চিহ্ন আছে এই কপি চিহ্নর পরে আমরা ক্লিক করব। আমি এখন কপি চিহ্নর পরে ক্লিক করলাম। দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যাড্রেসটি কপি হয়ে গেল। এরপর এইখান থেকে আমি সরাসরি চলে যাব আমার টন কিপারে। আমার টন কিপারে যাওয়ার পর এইখানে আমার টন কিপারে যাওয়ার পর এইখানে আমার যে সেন্ড আইটেমটি আছে আমরা এই সেন্ড আইটেমে ক্লিক করব। আমি এখন এই সেন্ড আইটেমে ক্লিক করছি। সেন্ড আইটেমে ক্লিক করার পর আমি যে অ্যাড্রেসটি কপি করছিলাম সেই অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দেব। সেই অ্যাড্রেসটি পেস্ট করার পর আমি এখান থেকে আবারও অ্যাড্রেসটি একটু মিলিয়ে দেখব। দেখেন ফার্স্ট এবং লাস্ট অক্ষর আমাদের যদি মিলিয়ে দেখি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। লাস্টে আমার এক্স I O এবং প্রথমে আমার ইউ কিউ সি। দেখেন আমার অ্যাড্রেসটি ঠিক আছে। এরপর এইখান থেকে আমি যে কন্টিনিউ বাটনটি আছে সেই কন্টিনিউ বাটনে ক্লিক করব। এইখানে যে কন্টিনিউ বাটন আছে সেই কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এখন কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখেন এইখানে আমার এক ডলার সমমান, অর্থাৎ আমার এক ইউএসডি সমমান এইখানে আমার টন দিতে হবে। আমি এখানে টন সেন্ড করব, যার কারণে আমি এখান থেকে টন অ্যাড্রেসটি থেকে আমি টন সেন্ড করবো। এই জন্য আমাদের এইখানে এক ইউএসডি পরিমাণ টন আমাদের সেন্ড করতে হবে। এখানে আমরা যে পরিমাণ টন লিখবো এখানে আমাদের দেখিয়ে দেবে যে কত পরিমাণ টন আমরা এখানে, অর্থাৎ কত পরিমাণ আমরা ইউএসডিটি এখানে সেন্ড করছি। এখন দেখেন এখানে আমি আমার এইখানে আমি জিরো পয়েন্ট টু ওয়ান দিয়ে দিলাম। দেখেন zero point two one ton সমান সমান এখানে ওয়ান পয়েন্ট টেন ইউএসডি। এইটা আমার দেওয়ার পর এইখানে দেখবেন যে কন্টিনিউ নামে যে অপশনটি আছে আমরা সেই কন্টিনিউতে ক্লিক করব। আমি এখন কন্টিনিউতে ক্লিক করছি। কন্টিনিউতে ক্লিক করার পর এইখান থেকে আমার যে কনফার্ম অ্যান্ড সেন্ড অপশনটি চলে আসবে, এখানে আমরা কনফার্ম অ্যান্ড সেন্ড অপশনে ক্লিক করব। তার আগে এইখানে আপনারা ভালোভাবে দেখে নেবেন, অ্যাড্রেসটা আরও একবার একটু দেখে নেবেন। এরপর আপনারা কী পরিমাণ অ্যামাউন্ট সেন্ড করলেন সেটাও আপনারা দেখে নেবেন। আবার এখানে কী পরিমাণ ফি কাটছে সেটাও আপনারা দেখে নেবেন। আমি এখন কনফার্ম অ্যান্ড সেন্ডে ক্লিক করব। কনফার্ম অ্যান্ড সেন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার যে টনের যে পাসওয়ার্ডটি আছে টন কিপারের, সেই টন কিপারের পাসওয়ার্ডটি আমি এখানে বসিয়ে দেব। আমি টন কিপারের পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর দেখেন আমার এটা সম্পন্ন হয়ে যাবে। এখানে আমার সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে এবার সরাসরি আমি চলে যাই আমার বিটগেট ওয়ালেটে। বিটগেট ওয়ালেটে যাওয়ার পর এইখানে আমার যে পরিমাণ আমি ইউএসডিটি সেন্ড করছিলাম সেটি আমরা এখানে চেক করে দেখব। দেখেন আমি এখানে রিলোড দিচ্ছি। রিলোড দিতে দিতে এখানে আমার দেখাবে, এখানে কিছুটা সময় নেবে। আমি আপনাদের এখানে রিলোড দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার ওইখান থেকে যে এক দশমিক দশ ডলার যে ইউএসডিটি আমরা সেন্ড করছিলাম সেটি আমাদের এখানে দেখা যাবে। দেখেন আমি এইখানে যে পরিমাণে ইউএসডিটি সেন্ড করছিলাম, অর্থাৎ যে সব যে টনটা সেন্ড করছিলাম এক ডলার সমপরিমাণ, সেই টন আমার এখানে ইউএসডিটি চলে আসছে। আমি এখন যেভাবে সেন্ড করলাম আপনারা একইভাবে সেন্ড করবেন, কিন্তু এইখানে সেন্ড করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আমি যেভাবে এখানে টন অ্যাড্রেসটি দিয়েছি আপনারা এই একইভাবে এইখানে আপনারা টন অ্যাড্রেসটি দিয়ে দেবেন। যদি এইখানে আপনারা অ্যাড্রেসটি ভুল করেন তাহলে কিন্তু এখানে আপনাদের টোকেনটি পৌঁছাবে না। এবং এখান থেকে আমরা টোকেন দেওয়ার পর আমাদের এইখানে আমাদের যে Tomarket মাইনিং অ্যাপে চলে যায়, আমাদের অ্যাড্রেসটিতে আমরা যখন এইখানে আমরা আমাদের ইউএসডিটি সেন্ড করব তখন এইখানে কালকে যারা অর্থাৎ আপনার দুই সেপ্টেম্বর এইখানে যখন স্ন্যাপশট নেবে এইখানে আমাদের একটা রিওয়ার্ড দেওয়ার সম্ভাবনা আছে। যদি আমাদের এইখানে আমাদের কপাল ভালো হয় তাহলে এইখান থেকে আমরা এই সেই রিওয়ার্ডটি পেতে পারি। যার কারণে তারা যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী এইখানে যে পরিমাণ টন অথবা ইউএসডিটি সেন্ড করতে বলছিল আমরা সেই পরিমাণ টন অথবা ইউএসডিটি আমরা আমাদের বিটগেট ওয়ালেটে আমরা রেখে দেবো। আমি এখন রেখে দিলাম, আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আপনারা খুব সহজেই এইখান থেকে এই এক ডলার সমপরিমাণ যে ইউএসডিটি অথবা টন আছে সেটি আপনারা সেন্ড করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।